ভারতের পার্লামেন্টে একটি বিতর্কিত ওয়াকফ বিল পাশ হয়েছে। এই আইনের বিরুদ্ধে গোটা ভারতবর্ষে প্রতিবাদের আগুন জ্বলছে। এই প্রতিবাদে একটা পর্যায়ে গতকাল সুপ্রিম কোর্ট এই বিতর্কিত আইনকে স্থগিত করেছে, এই বিতর্কিত বিলকে স্থগিত ঘোষণা করেছে। আমরা কোর্টের এই রায়কে স্বাগত জানাই, আমরা কোর্টের এই রায়কে স্বাগত জানাই। তবে শুধু স্থগিত নয়, বাতিল করতে
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
হবে, বাতিল করতে হবে। ভারতে আর এই বিতর্কিত ওয়াকফ বিল চলবে না। বিতর্কিত ওয়াকফ বিল ভারতে আর চলবে না, ভারতে আর চলবে না। বিতর্কিত ওয়াকফ বিল, স্লোগান উঠাইতে হবে, বিতর্কিত ওয়াকফ বিল, বিতর্কিত ওয়াকফ বিল ভারতে আর চলবে না, চলতে দেওয়া হবে না। সাথী ও বন্ধুগণ, ভারতে তার উপরে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে এই ওয়াকফ সম্পত্তির উপরে প্রতিষ্ঠিত অসংখ্য অগণিত মাদ্রাসা, মসজিদ বন্ধ করে দেওয়াই হলো মূল এজেন্ডা। এটা হতে দেয়া যাবে না। আজকে বাইতুল মোকাররমের উত্তর গেটে জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের এই বিক্ষোভ সমাবেশ থেকে স্পষ্ট বলতে চাই, আমরা দেখে যেতেও পারি, নাও যেতে পারি। ইনশাআল্লাহ একদিন না একদিন এই ভারতই হবে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ। উপায় নাই, এই দৌরাত্ম্য চলবে না, এই আস্ফালন কসাই মোদিকে বন্ধ করতেই হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।